রাজধানীর কোলাহলের মধ্যে শুরু হয়েছে এক মৌসুমি উৎসব। গ্রীষ্ম শুরু হয়েছে ঘ্রাণে আর স্বাদের বার্তা নিয়ে। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সাতক্ষীরার বাগান থেকে এসেছে গোপালবাগ, হিমসাগর, ল্যাংড়া। সাথে আছে লালচে জাম, সবুজ জামরুল আর সাদা তালের শীতল উপস্থিতি। তবে মৌসুমের শুরুতে স্বাদ পেতে চাইলে একটু গুনতে হবে বেশি দাম। আম প্রতি কেজি 100 থেকে 150 টাকা, লিচু শতকে 400 থেকে 700 টাকা, জাম 350 টাকা, জামরুল 80 টাকা আর প্রতিটি তাল 30 টাকায় মিলছে বাজারে।
খুচরা বাজারে এলো 120 টাকা, 100 টাকা এরকম চলে। এখানে আজকেই প্রথম আসছে আম, আজকে এই সাতক্ষীরার আম প্রথম আসছে ভালো। আমাদের 90 টাকা, 95 টাকা পরে, 120 টাকা, 110 টাকা এরকম বিক্রি।
আমের চাহিদা কেমন বাজারে?
খুচরা বাজারের চাহিদা আসলে অ্যাকচুয়ালি মোটামুটি আজকে ভালোই বেচা কিনে হয়েছে, ভালো মাল।
মাছের দাম রবিবারে সোমবার থেকে বোম্বাই লিচু বেরোলে 500 টাকার নিচে খাইতে হবে।
আপনার এই লিচুগুলো কোন অঞ্চলের?
হ্যাঁ, এটা মেহেরপুরের লিচু, মেহেরপুরে।
এটা কোন অঞ্চলের লিচু? এবছর লিচুর সরবরাহ কেমন বাজারে?
এবার বাজারে সরবরাহ কম, প্রচুর কম।
20 টাকা, 30 টাকা, 20 টাকা।
এটা কি সিজনের শুরুর দিকে এখন?
এই সেদিন দেখি শুধু 60 টাকা।
এটা মূলত কোন এলাকা থেকে বেচে?
গাজীপুরা, গাজীপুর, কাপাসিয়া।
সরবরাহ কেমন বাজারে?
ভালো আছে আমদানি।
এই ফলগুলো শুধু স্বাদের জন্য নয়, শরীরের জন্য উপকারী। গ্রীষ্মে হাইড্রেট থাকতে আর প্রাকৃতিক চিনির উৎস হিসাবে এগুলো দারুণ।